বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর নয় চাঁদপুর, আর নয় ফরিদগঞ্জ, এখন আপনাদের এলাকার প্রাণ কেন্দ্রে অবস্থিত। সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা। তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা কাশিম পাটোয়ারির দোকানের পশ্চিম পাশে, ফরিদগঞ্জ, চাঁদপুর, দোতলা মসজিদের পূর্ব দিকে। অত্র প্রতিষ্ঠানে নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ মিজান জামাত পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসায়, কাশিম পাটোয়ারির দোকানের পশ্চিম পাশে, ফরিদগঞ্জ, চাঁদপুর, দোতলা মসজিদের পূর্ব দিকে।
মাগো তোমার কিনে নিও।
তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, নিরিবিলি ও সুন্দর মনোরম পরিবেশ, অভিজ্ঞ ও দক্ষ মুআল্লিমা শিক্ষিকা দ্বারা পাঠদান, 24 ঘন্টা শরীয়ত সম্মত পর্দায় থাকার ব্যবস্থা। তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা স্কুল, কলেজ ও বয়স্ক মা বোনেদের জন্য শরীয়ত মোতাবেক পর্দায় থেকে কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, কোমলমতি শিক্ষার্থীদের আদর স্নেহে পাঠদানের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসায়, কাশিম পাটোয়ারির দোকানের পশ্চিম পাশে, ফরিদগঞ্জ, চাঁদপুর, দোতলা মসজিদের পূর্ব দিকে।
পড়ো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় হাফিজ মোহাম্মদ ইয়াসিন, মোবাইল 01605195128। আরেকটি নাম্বার 01877108257। এই নাম্বারে আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।